শুধু ছেলেটার চোখটা আর মেয়েটার চোখটা আর ছেলেটার নাকটা আর মেয়েটার মুখটা, ওইটুকানি করেছে Jyotismita das.
হ্যাঁ, কে করেছে?
বাকি সবটা আমি করেছি, বাকি সবটা আমি করেছি।
আর আচ্ছা, আর এই চুপ করাটা উঠে গেছে। হাই, আমি Jyotismita, welcome back to my channel. আগের ভিডিও তোমরা দেখলে রাখি বানিয়েছিলাম, আর আজকেও বানাবো। আমরা তিনজন, সুপ্রিয় এপারে ক্যামেরার, আমি এখানে, সোনাই এপারে, তিনজনে মিলে আজকে করবো রাখি। তো চলো শুরু করা যাক। এটাকে ভালো করে মেখে গোল করে নিয়েছি। গোল করে নেওয়ার পরে এটাকে আমি বেলবো।
এটা একটু বেলে দেবে।
আচ্ছা, বেলে দেবো। আমি কাঠগোলাপ পাপড়ির শেপটা করছি। এর ভিডিওটায় খুব ব্যাঙ ডাকার আওয়াজ হয়েছে, কারণ এখন বর্ষাকালে ভিডিও বানাচ্ছি আমি। পিছনে আমাদের এখানে ব্যাঙ আছে, অনেক বড় বড় ব্যাঙ, ঝিঝি পোকা সব ক্যাচর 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 করে ডাকতে থাকে।
আমার এগুলো সব আমার।
তো আমি ক্লে মাখছি, মাখার পরে ইউজ করছে কারা? মামার ভাগ্নে। একটা ক্লের প্যাকেট শেষ হয়ে গেছে, ভালো হয়েছিল না? তুমি আরেকটা এনেছো। এটা সোনাই বানিয়েছে, কি করছে জানি না। আর এটার মামা বানিয়েছে। আর এই ছোট ছোট বিডসগুলো বানানো হয়েছে, সানফ্লাওয়ারটা। আর এখানে আমি কাঠগোলাপের জন্য তিনটে রেডি করেছি, আর এখন বাদবাকি পাপড়ির জন্য ক্লে মাখা চলছে।
তুমি কি বানাচ্ছ? পদ্ম ফুল?
ইয়েস, পদ্ম ফুল বানাচ্ছি। কি শিখলাম?
যে যতই সহজ জিনিস হোক, হাতের কাজ করা অ্যাকচুয়ালি কঠিন।
ততটা কঠিন। যে প্রাইসগুলো নেয় ওরা হাতের কাজের, ওটা অনেক টাইম টেকিং প্রসেস, তাই জন্যই ওই হাতের কাজে একটু দাম বেশি হয়। 5টা রাখি কমপ্লিট করে নিয়েছি, আর ওটা কালার করা বাকি। তোমাদের দেখিয়ে দিই কালারের আগে দেখতে কেমন লাগছে। সেটা সুপ্রিয় বানিয়েছে। এইটা একটা হয়েছে সূর্যমুখী, আর এটা একটা পদ্ম হয়েছে, আর এটা হয়েছে কাঠগোলাপ। রাখিটা ওইটুকুনি পর্যন্ত শেষ করে আর করতে পারিনি। প্রিয় দিকে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরোনো যাক, গিয়ে পেস্ট্রি ফেস্ট্রি কিনে এসে যেইটুকুনি রাখি বাকি আছে ওগুলোকে কমপ্লিট করবো রং করে। তো চলো রেডি হয়ে গেছি, বেরোনো যাক।
What happen?
বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আমরা কেক কিনে নিয়েছি অলরেডি। এখন আরো একটা জায়গায় যাবো কেক কিনতে। আরে বৃষ্টিতে যেও না, দিয়ে অন করে রেখে দিয়েছে।
নিয়ম থেকে মন জিনিসের প্যাকেট।
একটা মিয়মনের প্যাকেট, একটা মন জিনিসের প্যাকেট, কারণ সব জায়গার পেস্ট্রি আলাদা আলাদা। কেন ভিডিও করছে
আমার বউ যেখানে মেলা দেখতে পায় সেখানে চলে যায়।
আমি জানিও না আজকে মেলা হচ্ছে।
তো ভাইফোঁটার আগের দিন, এই রাখির আগের দিন পেস্ট্রি কিনতে এসে ও মেলায় যাচ্ছে।
মেলা
মেলা পাগল। কি কিনেছো এখনো?
শুধু ঘুরেছি, আমার ঘুরতে ভালো লাগে। একটা জিনিস দেখে আমি একটা জিনিস কিনি, এখনো কিছু কিনিনি। বাড়ি যেতে হবে, অনেক কাজও আছে। কোথায় যন্ত্র কোথায়? তো ওখান থেকে আসতে থেকে একটা বাচ্চা মেয়ে বেলুন বিক্রি করছে।
দোকান থেকে কিনে আনার পরেই দেখো পেস্ট্রির কি হাল, পেস্ট্রিটা উল্টে গেছিলো আর তারপরে সমস্ত ক্রিমগুলো এদিক ওদিক লেগে গেছিলো। তো আমরা এই কটাই পেস্ট্রি কিনেছি।
চলে এসেছি কেক ফেক কিনে। এই সানফ্লাওয়ার যে রাখিটা বানিয়েছি এটার কালার করবো। চলো স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো। আজকেও আমি বাড়িতে করছি রাখিটা, আর এখানেও আমাদের ঝিঝি পোকার ব্যাগ ডাকছে, ব্যাকগ্রাউন্ডে তোমরা মিউজিক হিসাবে ধরে নাও।
প্রথমেই স্টার্ট করছি সূর্যমুখী ফুলের কালারটা দিয়ে। আমি নর্মাল অ্যাক্রিলিক কালারের যে ইয়েলোটা থাকে ওই ইয়েলোটা দিয়ে দিয়েছিলাম। ওটা যতক্ষণে শুকনো হচ্ছিলো তারপরে হোয়াইট কালারটা নিয়ে কাঠগোলাপের সামনে পিছনে দুটোতেই রং করে নিয়েছিলাম। কিছু কিছু রাখিতে আমি ইচ্ছা করে হোয়াইট কালার বেস দিইনি, যেমন এই রোজটাই দিইনি, সানফ্লাওয়ারটাই দিইনি। আমি যখনই আঁকি জানো তো আমার মা মাঝে মধ্যে এসে দেখে যায় যা কতটা হলো, কিরকম হলো। এবার তোমাদের শেখাবো পিচ কালার কি করে বানানো যায়। আমি হোয়াইট, ইয়েলো আর একটুখানি অরেঞ্জ নিয়ে পিচ কালার বানিয়ে নিয়েছিলাম। আর এই যে ফ্ল্যাট রাখিটা দেখছো, যেটার বেসটা সুপ্রিয় করেছিল, আর এই ফ্ল্যাট রাখিটার বেসে পিচ কালার দিয়েছিলাম। আর সুপ্রিয় এখানে হেয়ার ড্রায়ার দিয়ে আমার হেল্প করেছিল। আর তার সাথে ছিল ফোনে একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক, আর সুপ্রিয় দেখাচ্ছিল, আমরা কিন্তু স্ন্যাক্সও খাচ্ছিলাম। ফ্ল্যাট রাখিটার বেসটা ভালো করে শুকনো হয়ে যাবার পর আমি এটা এঁকে দিয়েছিলাম। সুপ্রিয় বলেছিল ও নিজে হাতে রং করবে এই রাখিকে, যতক্ষণ ও রং করছিল। আর এই পাশে আমি করে নিচ্ছিলাম পদ্ম ফুলের কালার। এইদিকে সুপ্রিয় আঁকাটা দেখো।
বেস কালার কমপ্লিট, এবার টোনিংগুলো দেবো। রাত ধরে ঝিঝি পোকা ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, ডেকে যাচ্ছে, এক্ষুনি অফ হলো। দেখো সত্যি অফ হয়ে গেছে আমার গলার আওয়াজে। টার্কওয়াইজ যে ব্লুটা, এই ব্লুটা করছে। আর সুপ্রিয় হাতে, তোমার হাতে যে বিডসগুলো কালার হয়ে গেছে ওগুলো দেখো, এইগুলো হলো বিডসের কালার। আমাদের রাখি কমপ্লিট ফাইনালি, কিন্তু এখনো ভার্নিশ লাগানো হয়নি। এক এক করে রাখিটা দেখিয়ে দিই। আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে do like, share, subscribe to my channel. তোমাদের কোন রাখিটা বেশি পছন্দ হয়েছে তোমরা আমাদের জানাবে। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিও। ততক্ষণের জন্য টাটা।